আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি আপু, আপনি প্রতিবেদন আসছিলেন নাকি?
প্রতিবেদন আসছে।
আপনার নাম কি আপু?
আমার নাম লিপি।
ও, আপনার ঠিকানা কোথায়?
দেবী দোয়া।
ও, আপনি আগে পরে কো- কোনো সময় প্রতিবেদন করছিলেন?
জি না, আমি আগে কখনো প্রতিবেদন করি নাই, প্রথম আসলাম।
ও, তো কি উদ্দেশ্য আসছেন আমার দর্শক একটু বলতে পারবেন আপু?
আজকে একটা যদি ভালো মনের মানুষ পাই যে আমাকে পাশে দাঁড়ায়, যে আমাকে সহযোগিতা করে, আমার বাবু একটা আছে, যে আমার বাবুর দায়িত্ব নেবে, ইনশাল্লাহ সুখে দুঃখে পাশে থাকবে, এরকম একটা লোকের জন্য আসছি।
ও, আপনার বিয়ে হয়েছে না?
জি জি হয়েছিল।
তো আপু আপনার হাজবেন্ড কোথায়? কি ডিভোর্স হয়েছে নাকি?
হ্যাঁ, ডিভোর্স হয়ে গেছে, হাজবেন্ড চলে গেছে।
ও, তো আপনার পরিবারে এখন কাকে নিয়ে থাকেন, মানে ফ্যামিলিতে আছে কে কে?
আমার মা আছে, বাবু আছে।
ও, কাজ টাজ করেন নাকি না?
জি, কাজ করি, সেলাই মেশিনের কাজ করি আমি দোকানে।
ও, বুঝতে পারলাম। এখন যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনার সাথে সম্পর্ক করতে চায় অথবা যোগাযোগ করতে চায়, আপনার কোনো কন্টাক্ট নাম্বার আছে?
জি, এই যে নাম্বারে কথা বলতেছি এটাই আমার পার্সোনাল নাম্বার, এটা ফোন দিলে আমাকে পাবে।
ও আচ্ছা, ঠিক আছে, আমি আমার দর্শকের উদ্দেশ্যে আপনার এই নাম্বারটা দিয়ে দেবো। যদি কোনো দর্শক ফোন দেয় ধরে কথা বলেন।
জি আচ্ছা। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।